হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদের জন্য কিন্তু গরমে আরামদায়ক কাপ্তান কালেকশন নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টের এবং কত কালারফুল, পরে কিন্তু অনেক আরাম পাবেন। একটা থেকে একটা কিন্তু অসম্ভব সুন্দর। সাথে কিন্তু আছে হচ্ছিল মুসলিম কটনের মধ্যে কাপ্তান কালেকশন। বাংলাদেশের ইতিহাসে প্রথম মুসলিম কাপড়ের মধ্যে একদমই হচ্ছিল সুন্দর সুন্দর কাপ্তান কালেকশনগুলো দেখাবো আজকের ভিডিওটাতে। আর বাটিক প্রিন্টের কাপ্তানগুলো তো আছেই। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, চারের উনিশ Eastern Mallika shopping complex, Dhaka. স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, প্রথম প্রিন্টটা দেখেন, একদমই নতুন কালেকশন আসছে, এত চমৎকার। গলাটা ঠিক এরকম হবে এবং সাইডে দেখেন প্রিন্টটা কত চমৎকার। আর এদিক দিয়ে কিন্তু কমানো বাড়ানো সিস্টেম আছে ভিউয়ার্স। সাথে কিন্তু দোপাট্টা পাচ্ছে। ভিউয়ার্স, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত বড়, এত সুন্দর। এবং সাথে কিন্তু এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর। নেক্সট কালেকশনে যাব। ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, ব্ল্যাকের এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, সাথে কিন্তু এই সুন্দর দোপাট্টা আছে। আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু চমৎকার, সাথে কিন্তু পাচ্ছেন হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। আজকের প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটা একটা থেকে কিন্তু একটা অনেক সুন্দর। আমি আরেকটার এটারই দোপাট্টা একটা খুলে দিই, দেখেন একদমই নামাজি দোপাট্টা। দেখছেন ভিউয়ার্স, আমি তো এটার প্রেমে পড়ে গেছি, এত সুন্দর কম্বিনেশন। ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, এটারই সেম আরেকটা প্রিন্ট, খুব সুন্দর লাল, আর লালের সাথে হচ্ছে এই প্রিন্ট, দুইটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, নিয়ে নেবেন, খুবই চমৎকার। এ দেখেন আরেকটা প্রিন্ট, দেখছেন আজকে কিন্তু একটা থেকে একটা সুন্দর, সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা আছে ভিউয়ার্স। সেম ডিজাইনেরই আরেকটা প্রিন্ট, এ দেখেন সেম ডিজাইনটারই আরেকটা প্রিন্ট, খুব সুন্দর দোপাট্টাটা দেখেছেন, অনেক কিউট, প্রাইস মাত্র এইট ফিফটি টাকা। ভিউয়ার্স, এটা দেখেন প্রিন্টের মধ্যে খুবই চমৎকার, সফট কটনের মধ্যে এত সুন্দর, এটাতে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেছেন খুব চমৎকার কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে, সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা, এইট ফিফটি টাকা। এই প্রিন্টটা দেখেছেন, ওইটারই আরেকটা প্রিন্ট মেরুন কালারের মধ্যে, খুব চমৎকার, মাত্র এইট ফিফটি টাকা। ভিউয়ার্স, লেট করে না, প্রত্যেকটা কিন্তু অনেক চমৎকার চমৎকার কালেকশন। আমি যতগুলো প্রিন্ট দেখতেছি প্রত্যেকটা প্রিন্ট যে এটা নিবো নাকি এটা নিবো এরকম অবস্থা হয়ে গেছে, খুবই চমৎকার কালেকশন। এই দেখেন কাপ্তান কালেকশনগুলো দেখেছেন, একটা থেকে একটা সুন্দর, প্রত্যেকটারই কিন্তু এই সেম আরেকটা প্রিন্ট, এটারই প্রাইস এইট ফিফটি টাকা। এগুলো কিন্তু ফ্রি সাইজের হয়ে থাকে। মাশাআল্লাহ, এই প্রিন্টটা কিন্তু যথেষ্ট চমৎকার, প্রত্যেকটা কিন্তু বত্রিশ বডি থেকে নিয়ে একদম ছেচল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে। আপনারা চাইলে কিন্তু এই ছেচল্লিশ বডিটাকে এই পর্যন্ত কিন্তু ছেচল্লিশ দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু পঞ্চাশ বডি পর্যন্ত করে নিতে পারবেন ভিউয়ার্স, ঠিক আছে? পঞ্চাশ বডি কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে? এমনি নর্মালি বত্রিশ বডি থেকে বত্রিশ বডি থেকে নিয়ে একদম ছেচল্লিশ বডির মতো করা আছে, আর পঞ্চান্ন বডি বা পঞ্চাশ বডি পর্যন্ত আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের ভাইরাল প্রিন্টের মধ্যে আরেকটা প্রিন্ট দেখেছেন, এটা কিন্তু খুব চমৎকার এবং ভাইরাল এটা, হ্যাঁ এটারই আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইস পড়বে এইট ফিফটি টাকা। এই দেখেন আরেকটা প্রিন্ট, ঠিক আছে, সেম ডিজাইনটারই আরেকটা প্রিন্ট, প্রাইস পড়বে হচ্ছিল এইট ফিফটি টাকা। আর সাইজ তো জানেনই। আজকে যতগুলো প্রিন্ট দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু একটা থেকে একটা খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর নতুন কালেকশনগুলো চলে এসেছে। দেখেন মেরুনটার জন্য তো মানে ভাবিরা তো লেগেই দিয়েছে যে এটা নিবো নাকি এটা নিবো, মানে ব্ল্যাক এবং রেডের মধ্যে পাগল হয়ে গেছেন, কত সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর কাপ্তান।
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও কিন্তু একদমই হিট। আমি তো একদম মানে কাপ্তান এই ড্রেসগুলো যারা যারা পরেছে তাদের আউটলুকগুলো এত চমৎকার আসছে, মানে কি বলবো। দেখেন আপনারাই ফিদা হয়ে যাবেন একটা থেকে একটা প্রিন্ট দেখে। যারা একটু মুরব্বীদের জন্য নিতে চান তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন, খুবই সুন্দর সাদা এবং ব্ল্যাকের মধ্যে, তারা কিন্তু অবভিয়াসলি অনেক পছন্দ করবেন। দেখেছেন প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। সেম ডিজাইনটারই আরেকটা, এটা হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও কিন্তু খুব সুন্দর, তাই না? ওটা হোয়াইট ছিল, এটা ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটা কিন্তু অনেক চমৎকার। ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। এখনও কিন্তু মুসলিম কটনের কাপ্তানগুলো দেখানো বাকি রয়েছে। এই দেখেন একদমই নামাজি দোপাট্টা পাবেন। ভিউয়ার্স প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের নতুন নতুন প্রিন্ট চলে আসার, প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি নতুন নতুন কাপ্তানের ভিডিওগুলো আপলোড করে দিই, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। জামদানি প্রিন্টের কথা আর কি বা বলবো বলেন, এটা তো অলওয়েজ সারা বছর সারা যুগ হচ্ছে হলো ভাইরাল, ঠিক আছে? এটারই আরেকটা কালার আছে মেরুন কালার, এটাও কিন্তু চমৎকার। এই প্রিন্টটার জন্য মানে ব্ল্যাকও নেয় মেরুনটাও নেয়, একটাই মানুষই দুইটা কালার নিয়ে নেয় প্রত্যেকটা, মানে এমন অবস্থায় কোনটা থেকে কোনটা নিব। যারা কালারফুল নিতে চান তারা কিন্তু এই প্রিন্টটা দেখতে পান, এই প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার আছে, একদম পরলে কিন্তু একদমই অনেক কিউট লাগবে। সেম ডিজাইনটারই আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছিল এইট ফিফটি টাকা, সফট কটনের মধ্যে। এটা দেখেন, ওয়াও প্রিন্টটা দেখেছেন, মাশাআল্লাহ অনেক কিউট, আমার তো অনেক ভালো লাগতেছে। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে আরেকটা হিট কালেকশন আমাদের, ঠিক আছে, এটাও কিন্তু হিট, প্রাইস এইট ফিফটি টাকা। ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি, ফ্যাব্রিক্স হচ্ছে সফট কটনের মধ্যে, প্রাইস পড়বে এইট ফিফটি টাকা, লম্বা পড়বে হচ্ছে হলো আপনার ছেচল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে। এটা দেখেছেন, এই প্রিন্টটা কিন্তু যথেষ্ট চমৎকার, সাথে কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং একটা দোপাট্টা। বাটিক প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা মনে হয় প্রিন্টের মধ্যে ষোলোটা কালার আসছে, ঠিক আছে, ষোলোটা কালার। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন ষোলোটা প্রিন্টের মধ্যে মাত্র মনে হয় আমাদের কাছে বর্তমানে চারটা প্রিন্ট অ্যাভেলেবেল আছে। নেক্সট টাইমে আবার আসতে থাকবে। এই দেখেন আরেকটা প্রিন্ট, মানে কোন কালারটা ধরে যে কোনটা নেবেন একদমই মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই কালারটা দেখেছেন, এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্ট, সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা আছে। যারা কালারফুল পছন্দ করেন না, যারা একটু লাইট বা ডিপ কালার পছন্দ করেন এটা নিতে পারেন, এটা কিন্তু অনেক চমৎকার কালার। বাটিকের এই প্রিন্টটা কিন্তু নতুন আসছে, দেখেন এটাও কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, প্রাইস পড়বে এইট ফিফটি টাকা। হ্যাঁ এটা দেখেন, এই কালারটাও কিন্তু যথেষ্ট চমৎকার, প্রাইস পড়বে এইট ফিফটি টাকা। অনেকে বলেছেন কটন পরতে একটু কেমন জানি লাগে, বাইরে যেতে একটু ইয়ে লাগে। আমি বলছি বাইরে তো কটন পরলেও অনেক মজা লাগবে, আরামদায়ক আছে, কিন্তু বলতেছে না একটু অন্য কোথাও গেলে ঘুরতে যেতে গেলে কটন পরতে ভালো লাগে না, তাদের জন্য হচ্ছিল মুসলিম কটনের মধ্যে খুব চমৎকার প্রিন্ট। দেখেছেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, সাথে কিন্তু মুসলিম দোপাট্টা আছে, খুবই চমৎকার আছে, একদমই নামাজি দোপাট্টাটা পাবেন, ঠিক আছে। প্রিন্টটা প্রিন্টের খুবই চমৎকার। হ্যাঁ ইয়েস, এটারই সেম আরেকটা কালার, এটাও কিন্তু যথেষ্ট চমৎকার একটা কালার, সাথে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট দোপাট্টা। এখন যতগুলো কাপ্তান কালেকশন দেখাচ্ছি এগুলো সবই কিন্তু মুসলিম কটনের মধ্যে খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছিল এইট ফিফটি টাকা, এগুলোও কিন্তু এইট ফিফটি টাকা।
দেখেন, ওয়াও, এটা কালারটা দেখছেন চমৎকার না? অনেক সুন্দর। প্রাইস মাত্র এইট ফিফটি টাকা। এই যে এটা কিন্তু আমাদের হিট কালেকশন, খুবই চমৎকার, প্রাইস এইট ফিফটি টাকা। ভিউয়ার্স, এই যে দেখেন কাপ্তানের আরেকটা, মানে সেম ডিজাইনটার আরেকটা প্রিন্ট, এটা কিন্তু খুব হিট, প্রাইস এইট ফিফটি টাকা। এই যে এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু যথেষ্ট চমৎকার, সাইডে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট দেওয়া আছে, সাথে কিন্তু এই দোপাট্টাটা পাচ্ছেন। ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, প্রাইস মাত্র এইট ফিফটি টাকা। ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আমি ওনাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে এবং পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চারে উনিশ চান মল্লিকা শপিং কমপ্লেক্স জায়গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।